ধর্মনগরে টানা বৃষ্টিতে জলবন্দী বহু পরিবার। প্রায় সর্বত্রই জল থই থই করছে। আশ্রয় শিবিরে ঠাঁই নিচ্ছে স্থানীয়রা। দুর্ভোগ পীড়িত লোকজনদের পাশে দাঁড়িয়েছে স্থানীয় প্রশাসন।
গত কয়েকদিনের টানা বৃষ্টিতে উত্তর ত্রিপুরার ধর্মনগর মহকুমা এলাকার জুড়ি ও কাকড়ি নদীর জলস্তর বিপজ্জনকভাবে বৃদ্ধি পেয়েছে। দুটি নদী উপচে পড়ায় শিববাড়ি, ছড়ার পাড়, দীঘলবাগ, সিগন্যাল বস্তি, কামেশ্বর সহ একাধিক নিম্নাঞ্চল প্লাবিত হয়েছে। এখনও পর্যন্ত প্রায় 70 থেকে 80টি পরিবার জলমগ্ন হয়ে পড়েছে। জেলা প্রশাসনের উদ্যোগে ধর্মনগর রামকৃষ্ণ সেবা সমিতিতে খোলা হয়েছে একটি অস্থায়ী শরণার্থী শিবির, যেখানে ইতিমধ্যে কিছু পরিবার আশ্রয় নিয়েছে।
জল বাড়ছে।
কোন সময়?
রাত্রে 12:30, 1টা।
গতকালকে? অন কি এই এলাকার নাম কি বলে?
এটা হচ্ছে শিববাড়ি ছড়ারপাড়।
আচ্ছা, আপনি কি এখানে স্থানীয় বাসিন্দা? হ্যাঁ। বাড়ি ঘরে কি লোক রয়েছেন না কিছু সরিয়ে গেছেন
না, আছে, বাড়ি ঘরে লোক আছে। জল আরো বাড়তে পারে, যদি বাড়ে তাহলে বাড়বে, বাড়বে।
এখন কি বাড়িতে জল ঢোকা শুরু হয়ে গেছে নাকি? প্রশাসন তরফ থেকে কেন কেউ এসেছিল?
আসলেও আসতে পারে, আমরা তো বাড়ি থেকে এখনই বাড়িতেছি। হ্যাঁ, আইতে পারে, আইবো, প্রশাসনের লোক আইবো।
জানা গেছে, জুড়ি ও কাকড়ি নদী ছাড়াও এলাকার ছোট বড় ছড়ার জল একসঙ্গে বেড়ে এই জলাবদ্ধতার পরিস্থিতি তৈরি হয়েছে। পরিস্থিতি মোকাবেলায় জেলা প্রশাসন helpline number 03822234349, toll free 1077, MDT TAB 6033283651, satellite phone 8991118681 ও আইপি ফোন নম্বর 4349 চালু করেছে। এদিকে দক্ষিণ নয়াপাড়া এলাকায় ছড়ার জলে পড়ে আহত হন অজিত চৌহান, যিনি শিলচরের বাসিন্দা হলেও বর্তমানে ধর্মনগরের রাজবাড়ী এলাকায় থাকেন। অন্ধকারে পথ ভুলে ছড়ায় পড়ে যান তিনি। স্থানীয় বাসিন্দারা ও দমকল বাহিনীর সহযোগিতায় তাকে উদ্ধার করে ধর্মনগর জেলা হাসপাতালে ভর্তি করা হয়। বর্তমানে তিনি চিকিৎসাধীন এবং কিছুটা সুস্থ রয়েছেন। প্রশাসনের পক্ষ থেকে সতর্কতা অবলম্বন ও নিরাপদ স্থানে থাকার আহ্বান জানানো হয়েছে। Bureau report, HEADLINES TRIPURA NATIONAL.